I feel like আমার মতো অনেক হোম বেকারই বলবেন যে আমাদের ম্যাক্সিমাম কাজই আর্জেন্ট অর্ডারে আসে, মানে কাস্টমাররা পরদিন কেক লাগবে, সো আগের দিন রাতে হচ্ছে আর্জেন্টলি কেকটা অর্ডার করেন। সো আমার আজকের কেকটাও সেম, কেকটা যেদিন লাগতো এর আগের রাতে, রাতের সাড়ে এগারোটা কি বারোটার দিকে কাস্টমার অর্ডার করেন যে ওনাদের সেকেন্ড ইয়ার ওয়েডিং অ্যানিভার্সারি ছিল। সো ওনারা চাচ্ছিলেন যে এই কেকটা নিতে, অ্যান্ড ওনার ওয়াইফের আমার কেকগুলো অলওয়েজ অনেক পছন্দ হয়ে থাকে, সো that's why উনি কেকটা অর্ডার করেন। যেহেতু আর্জেন্টলি করা, আমি ট্রাই করছিলাম একটা সিম্পল ডিজাইন ওনাকে সাজেস্ট করতে যেটা ইজি টু do হবে। সো আমি এটা সাজেস্ট করি, ওনাকেও বেশ আরও কিছু সাজেস্ট করা হয়, উনি এটা চুজ করে আসলে। সো কেকটা করার পর ফর সাম রিজন কেকটার আউটার ফ্রস্টিংয়ে অনেক বেশি কেকের ক্রামস মিক্স হয়ে যায়। সো আমি ট্রাই করছিলাম যে যেভাবে পারি যে আমি এটা তুলে মানে সামহাও এটা ফিক্স করা যায় নাকি, বাট এরপর দেখলাম যে না, আমি যদি কাস্টমারকে ওভাবে দিই হয়তো উনি অ্যাকসেপ্ট করবে, বাট কাজ ওনার কাছে এটা আউটলুকটা ভালো আসবে না, অ্যান্ড অলওয়েজ আমি যেই ধরনের সার্ভিস প্রোভাইড করতে চাই ওরকম হবে না। সো কি আর করার, তারপর আমি আবার ক্রিম বিট করি। ক্রিম বিট করার পর তারপর হচ্ছে যে কি ফাইনাল কোটিংয়ে একদম একদম পাতলা একটা লেয়ার দিই যাতে ওই ক্রামসগুলো দেখা না যায়। আর এটার ভেতরে যেহেতু অলরেডি পিঙ্ক কালার ফ্রস্টিং ছিলই, সো আমি ওইটা নিয়ে খুব একটা বদার ছিলাম না, কজ এর থেকে বেশি যদি আমি ক্রিম ইউজ করে ফেলি কেকটা খেতে মজা লাগবে না। সো এই আর কি করা। তারপর হচ্ছে কেকের রাইটিংটা করে নিই। আর এই কেকটার ছবি আর ভিডিও আমি অলরেডি অনেকবার স্টোরিতে আপনাদের সাথে শেয়ার করেছি, I hope আপনারা দেখেছেন। অ্যান্ড এই ধরনের রিবন স্টাইলের কেকগুলো অনেকবার করেছি, আপনারা দেখেছেন ওগুলো। Most of the time pink and হোয়াইটের মধ্যে বেশি করা হয়। কাস্টমাররা যেহেতু এটা রিবন দেয়া, মোস্টলি এটা মেয়েদের জন্যই চুজ করে, অ্যান্ড সেক্ষেত্রে বিবেচনা করে মোস্ট অফ the টাইমই পিঙ্কটাই খুব বেশি নেয়, অ্যান্ড সামটাইমস হোয়াইট অ্যান্ড রেডের কম্বিনেশনে কেকগুলো নিয়ে থাকে। বাট এটা যেভাবেই করি না কেন এটা এত সুন্দর লাগে, অ্যান্ড স্পেশালি পিঙ্কের সাথে ব্ল্যাক কালারের কন্ট্রাস্টটা অলওয়েজ পারফেক্ট মনে হয় আমার কাছে। সো এই তো আমার কেকটা কেমন হয়েছে জানাবেন সবাই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।